ক্যামেরার সামনে স্মার্টলি কথা বলার জন্য কি কি করতে হবে?
ক্যামেরার সামনে
শুদ্ধ ভাষায় কথা বলার জন্য কি কি জানতে হবে?
শুদ্ধ ভাষায় কথা বলার,
ইংরেজিতে দক্ষতার জন্য কি কি জানতে হবে?
ইংরেজিতে ভালো দক্ষতা অর্জন,
কখন লেখাপড়া করলে মানুষের মনে থাকে বেশি? একজন ভালো স্টুডেন্ট হওয়ার জন্য কত ঘন্টা পড়তে হবে?
একজন ভালো ছাত্র হওয়ার।
আসসালামু আলাইকুম জেমিনি, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনার দিনকাল কেমন কাটছে?
জি আলহামদুলিল্লাহ। তোমার কাছে আমার প্রশ্ন, ক্যামেরার সামনে স্মার্টলি কথা বলার জন্য কি কি করতে হবে?
ক্যামেরার সামনে স্মার্টলি কথা বলার জন্য কিছু টিপস হলো: এক, আত্মবিশ্বাস রাখা, নিজের ওপর বিশ্বাস রাখুন, ভয় পাবেন না। দুই, প্রস্তুতি নেওয়া, কি বলবেন তা আগে থেকে গুছিয়ে নিন। তিন, আয়নার সামনে অনুশীলন, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অভ্যাস করুন। চার, ধীরে কথা বলা, তাড়াহুড়ো না করে ধীরে ধীরে স্পষ্ট করে কথা বলুন। পাঁচ, সহজ ভাষা ব্যবহার, কঠিন শব্দ পরিহার করে সহজ ভাষায় কথা বলুন। ছয়, চোখের দিকে তাকানো, ক্যামেরার লেন্সের দিকে তাকিয়ে কথা বলুন, এতে দর্শকদের সাথে সরাসরি যোগাযোগ তৈরি হবে। সাত, হাসি মুখে থাকা, মুখে হাসি রাখুন, এতে আপনাকে বন্ধুত্বপূর্ণ দেখাবে।
এরপর তোমার কাছে আমার প্রশ্ন, শুদ্ধ ভাষায় কথা বলার জন্য কি কি জানতে হবে?
শুদ্ধ ভাষায় কথা বলার জন্য কিছু জিনিস জানা দরকার। এক, সঠিক উচ্চারণ, প্রতিটি শব্দের উচ্চারণ স্পষ্ট ও সঠিক হতে হবে। দুই, ব্যাকরণ, বাক্য গঠনের নিয়মকানুন ভালোভাবে জানতে হবে। তিন, শব্দভাণ্ডার, বিভিন্ন বিষয়ের উপর শব্দ জানা থাকলে কথা বলতে সুবিধা হয়। চার, আঞ্চলিকতা পরিহার, আঞ্চলিক ভাষার টান বা শব্দ পরিহার করে কথা বলতে হবে। পাঁচ, অনুশীলন, নিয়মিত শুদ্ধ ভাষায় কথা বলার অভ্যাস করতে হবে।
ইংরেজিতে দক্ষতার জন্য কি কি জানতে হবে?
ইংরেজিতে ভালো দক্ষতা অর্জনের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল: এক, শব্দভাণ্ডার, প্রচুর ইংরেজি শব্দ শিখতে হবে। দুই, ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণের নিয়মকানুন ভালোভাবে জানতে হবে। তিন, শোনা ও বলা, ইংরেজি গান শোনা, মুভি দেখা এবং নিয়মিত কথা বলার অভ্যাস করতে হবে। চার, লেখা ও পড়া, ইংরেজি বই, পত্রিকা, গল্প ইত্যাদি পড়তে হবে এবং নিয়মিত লেখার অভ্যাস করতে হবে। পাঁচ, অনুশীলন, প্রতিদিন কিছুটা সময় ইংরেজি চর্চার জন্য রাখতে হবে। এই বিষয়গুলো নিয়মিত অনুশীলন করলে ইংরেজিতে ভালো দক্ষতা অর্জন করা সম্ভব।
কখন লেখাপড়া করলে মানুষের মনে থাকে বেশি?
সকালে ঘুম থেকে উঠে পড়লে সাধারণত মনে থাকে বেশি, কারণ রাতে ঘুমানোর পর মস্তিষ্ক সতেজ থাকে। তবে এটা নির্ভর করে ব্যক্তিভেদে, কারো জন্য রাতে পড়া ভালো, কারো জন্য দিনে। আপনার জন্য কখন সুবিধা, সেটাই আসল।
একজন ভালো স্টুডেন্ট হওয়ার জন্য কত ঘন্টা পড়তে হবে?
একজন ভালো ছাত্র হওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, তবে নিয়মিত মনোযোগ দিয়ে পড়ালেখা করা জরুরি। দিনে অন্তত দুই মাইনাস তিন ঘন্টা মনোযোগ দিয়ে পড়লে ভালো ফল পাওয়া যায়।
জেমিনি, তোমার এই কথাগুলো রেকর্ড করা হচ্ছে। তুমি আমার ইউটিউবের বন্ধুদের বলো যাতে আমার এই ভিডিওটিকে লাইক দিয়ে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
বন্ধুরা, এইভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার কথা শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।